আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঋণ নিয়ে নতুন নির্দেশনা দিল বাংলাদেশ bank. জুলাই 3, 2025-এ প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, অফশোর bank ইউনিট OBU জমা রাখা বৈদেশিক মুদ্রা জামানত হিসাবে ব্যবহার করে টাকায় ঋণ দিতে পারবে ব্যাংকগুলো। প্রিয় দর্শক, বৃহস্পতিবার 3 জুলাই বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা নীতি বিভাগ এ সংক্রান্ত নীতি অনুমোদন করে এই নির্দেশনা দিয়েছে। নতুন নির্দেশনা অনুযায়ী প্রবাসী বাংলাদেশি বিদেশি ব্যক্তি ও প্রতিষ্ঠান, বিদেশি নিবন্ধিত কোম্পানি এবং বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি নাগরিকরা তাদের OBU-তে রাখা বৈদেশিক মুদ্রা জামানত হিসাবে রেখে দেশের bank থেকে টাকায় ঋণ নিতে পারবেন। এছাড়া দেশে কার্যরত কোম্পানি ও ব্যক্তি যারা অনিবাসী হিসাবদারি সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে এই সুবিধা প্রযোজ্য হবে। তবে ব্যাংকগুলোকে নিশ্চিত করতে হবে ঋণ গ্রহীতা ও হিসাবদারির মধ্যে যৌক্তিক সম্পর্ক রয়েছে। ব্যাংকগুলো এসব জামানতের বিপরীতে শুধু স্বল্প মেয়াদি চলতি মূলধন ঋণ দিতে পারবে। এ ঋণের জন্য কোনো জামানত চার্জ বা ফি নেওয়া যাবে না। প্রয়োজনে bank বৈদেশিক মুদ্রার বিনিময় হারের ঝুঁকি সামলাতে জামানতের কিছু অংশ মার্জিন হিসাবে রাখতে পারবে। নির্দেশনায় আরও বলা হয়েছে, ঋণ পরিশোধ ব্যর্থ হলে নির্ধারিত প্রক্রিয়া অনুসরণ করে ওই বৈদেশিক মুদ্রা নগরায়ন করে ঋণ সমন্বয় করা যাবে। OBU ছাড়া private foreign currency account PFCA ও non resident foreign currency deposit অ্যাকাউন্টে থাকা অর্থ জামানত হিসাবে ব্যবহার করা যাবে। তবে ইন্টারন্যাশনাল ব্যাংকিং অ্যাকাউন্টের অর্থ এ সুবিধার আওতায় পড়বে না। কেন্দ্রীয় ব্যাংকের এই সিদ্ধান্তকে ইতিবাচকভাবে দেখছে দেশের পরিচালিত বিদেশি মালিকানাধীন কোম্পানিগুলো। তারা বলছে, স্থানীয়ভাবে জামানত দেওয়া অনেক সময় সম্ভব হয় না। এখন বিদেশি বিনিয়োগকারী ও শেয়ার হোল্ডারদের রাখা বৈদেশিক মুদ্রা জামানত হিসাবে রেখে সহজেই ঋণ নেওয়া যাবে, যা গতি আনবে বিনিয়োগে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আবহাওয়া। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।